আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ঘরে তরল দুধ থাকলেই মজাদার ফিরনি মিক্স recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এজন্য প্রথমেই পাতিলে দিয়ে দিচ্ছি 2.5 লিটার গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ দিয়েও তৈরি করতে পারেন। আমি 2.5 লিটার গরুর দুধ জাল করে 2 লিটার করে নেব। সেই সাথে নিয়ে নিচ্ছি 2 প্যাকেট ফিরনি মিক্স। এখানে চাল, চিনি, বাদাম, সুন্দর একটা ফ্লেভার সব কিছুই মিক্সড করা থাকে। শুধুমাত্র ঘরে লিকুইড দুধ থাকলেই চমৎকার স্বাদের ফিরনি মিক্স রান্না করতে পারবেন খুব সহজেই। এখন আমি ঢেলে নিচ্ছি। দেখুন, এর মধ্যে বাদাম, চিনি সব কিছু দেওয়াই থাকে। যখন ঢালবেন দেখবেন সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। দুধ কিছুটা ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিচ্ছি আর নেড়ে নিচ্ছি, তা না হলে দলা পেকে যাবে। এভাবেই করে অনবরত নেড়ে নিলাম। দুধ ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফিরনি মিক্স। দিয়ে অনবরত নাড়তে হবে। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন তলানিতে না লেগে যায়। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে নিতে হবে। এভাবেই করে চমৎকার স্বাদের অসম্ভব মজার ফিরনি মিক্স রান্না করে নিলাম। খুব সহজেই আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি 1 কাপ মালাই দুধ। এতে করে খেতে খুবই টেস্টি হবে। দিয়ে নাড়াচাড়া করে বলক তুলে নিয়ে নামিয়ে নেব। আমার এই ফিরনি মিক্স রান্না করতে প্রায় 25 মিনিট লেগেছে। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে, কালারটাও পরিবর্তন হয়ে গেছে।
দেখুন আমি ঢেলে নিচ্ছি। পরিবেশনের পূর্বে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, কিছু কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি। এতে করে খেতে দুর্দান্ত লাগবে। সকালে পরোটাতে, বিকালের নাস্তা, মেহমান আসলে এটা পরিবেশন করা যাবে। দেখবেন খুবই পছন্দ করবে। হয়ে গেল আমার ভীষণ মজার ফিরনি মিক্স recipe. আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।